ये चांद सा रोशन चेहरा, जुल्फों का रंग सुनहरा, ये झील सी नीली आंखें, कोई राज है इनमें गहरा। तारीफ करूं
আজকে আমরা ঘুরতে আসছি টেকনাফের মায়ানমারের একটা জেটি ঘাট, যেটা আছে দীর্ঘ 550 মিটার লম্বা।
तारीफ करूं क्या उसकी जिसने तुम्हें बनाया।
প্লেসটা এতই জোস, আসলে ক্যামেরায় মনে হইতেছে যে আসলে কম ধরা পড়তেছে। আসসালামু আলাইকুম। আর আজকে আমার সাথে আছে আমার প্রথম ব্লগে আমার আপন বান্ধবী, তো welcome. আজকে আমরা ঘুরতে আসছি টেকনাফের মায়ানমারের একটা জেটি ঘাট, যেটা আছে দীর্ঘ 550 মিটার লম্বা এবং অসাধারণ সুন্দর লাগতেছে ভিউ দেখে।
খুবই সুন্দর,
আর আপনাদের কিছু ভিউ দেখাবো ইনশাল্লাহ, এবং সাথে কিছু অসাধারণ ড্রোন ফুটেজ দেখানোর চিন্তা ভাবনা আছে, দেখা যাক। আর আকাশের ওয়েদার কালার, অ্যাকচুয়ালি পাহাড়টা আমার খুব ভালো লাগে। এই সামনে যে পাহাড়গুলো আছে না, এগুলোর যে বিশালতা, আসলে দূর থেকে মনে হচ্ছে যে পাহাড়গুলো আসলেই মনে হয় ক্ষুদ্র, আসলে এমনটা না। খুব ভালো লাগতেছে। আর ওয়েদারটা আসলে চমৎকার, এই যে লুক লাইক অ্যামাজনের মতো লাগতেছে, একটু ফিল পাওয়া যাইতেছে। তো সব মিলে আজকে আমাদের ঘুম হয় না এখনো। ভাবলাম যদি এখন ঘুমাই আর এখানে এদিকে আসতে পারবো না, তাই ভাবলাম এখান থেকে ঘুরে তারপরে যে ঘুম দেবো ইনশাল্লাহ। কেমন লাগে?
খুবই সুন্দর।
খুবই সুন্দর।
হ্যাঁ,
তোমার সাথে আমার এই প্রথম ট্রিপ।
পানির কালারটা আরো বেশি জোস,
পানি কালারটা একদম জাস্ট সবুজ আভা মতো। আর কালকে ইনশাল্লাহ আমরা যাব হচ্ছে সেন্ট মার্টিন উদ্দেশ্যে।
অসাধারণ, খুব সুন্দর কিন্তু।
ওয়াও কালার, আর ওয়েদারটাও জোস অনেক।
ये चांद सा रोशन चेहरा, जुल्फों का रंग सुनहरा, ये झील सी नीली आंखें, कोई राज है इनमें गहरा। तारीफ करूं क्या उसकी जिसने तुम्हें बनाया, तारीफ करूं क्या उसकी जिसने तुम्हें बनाया।
एक चीज कयामत भी है, लोगों से सुना करते थे, तुम्हें देख के मैंने माना, वो ठीक कहा करते थे, वो ठीक कहा करते थे। ये जालिम तेरी जालिम, कुछ ऐसे बला का जादू।
প্লেসটা এতই জোস, আসলে ক্যামেরায় মনে হইতেছে যে আসলে কম ধরা পড়তেছে। প্লেসটা সত্যিই অসাধারণ লাগতেছে আমার কাছে। আর দুঃখিত ড্রোন উড়াইতে পারলাম না, কারণ এখানে অলরেডি বিজিবি মোতায়েন করা আছে। তাদের পারমিশন নেওয়ার চেষ্টা করলাম, তারা আসলে সম্মতি দিল না, যে বললো যে এখানে টোটালি ড্রোন উড়ানো নিষেধ। শীতল বাতাস, ঝিরিঝিরি, পানিটা এত ক্লিন এবং সবুজা ভাবটা দেখে আসলে আর চমৎকার লাগতেছে। সামনে পাহাড়, সব মিলে অসাধারণ একটা অনুভূতি। ভাই মাছ কি পাইছেন একটা? ভাই মাছ পাইছেন একটা? ভাই কখন আসেন ভাই? না
না, এটা দরিয়া দরিয়া যাওয়া।
কুচে না সাইজ তো মাশাল্লাহ সে হইছে, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ছুরি নাই, ছুরি কেন দাও না, ছুরি কেন দো, ছুরি কেন দাও না।
হ্যাঁ
সাবান ওদের দেবে যায়। দাঁত ভেঙে দেন, বাইরে দাঁত ভেঙে দেন।
তুমি না ঘুরতে আসছো?
হ্যাঁ, ঘুরতে এসেছি।
তাহলে ফোন চাপো কেন এত?
ও মা, ফোন চাপবো না, আমার তো অনেক কাজ।
হ্যাঁ অনেক মজা নেই।
আসলে এই জেটির কাছে আপনারা আসবেন, প্রথমে আপনারা যে টেকনাফ বাজার আছে, এটা হচ্ছে উপজেলার মোড়, কাঁচা বাজার, এখান থেকে আমরা আসছি মূলত। এখান থেকে আপনার অটোকে বললেই হবে যে আপনার জেটির ওখানে যাব। ভাড়া নেবে যাচ্ছে মূলত 25 টাকা করে নেয়। আমরা আসছি 25 টাকা না 20 টাকা করে নিচ্ছে আমাদের। তো 20 টাকা করে আসলেই আপনারা ডাইরেক্ট চলে আসতে পারবেন এখানে। তো খুব চমৎকার একটা ওয়েদার আজকে পাইছি আমরা, সেজন্য আরো বেশি ভালো লাগছে। আর ড্রোন ফ্লাই করতে না পারলেও একটু পারছি যে এটা ভিউ দেখতে পাবেন আপনারা, অসাধারণ একটা ভিউ। সো ফাইনালি আমরা এখন চলে যাইতেছি। কেমন লাগছে?